আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম যে বড় বড় কেকগুলো আমি কিভাবে ডেকোরেশন করি এটা দেখানোর জন্য। তো আমার কেকের অর্ডার আসছে আজকে 3 কেজি ওজনের একটা কেকের অর্ডার আসছে। তো কেকটা আমি আসলে আমার ছেলের স্কুলের ওর ফ্রেন্ডের বার্থডে আজকে, তো ওর ফ্রেন্ডের গার্ডিয়ান আমাকে কেকটা অর্ডার করছে। তো কেকটা ডেকোরেশন করার সময় ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি, যেহেতু আমার Video করতেই হবে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে নেই। তো আসলে এখন আমি আসলে ছোট ছোট কেকগুলো তেমন করি না, কারণ ছোট কেকের যে কষ্টটা করতে হয় বড় কেকের প্রায় সেম কষ্টটাই করতে হয়, কস্টিংটাও একই রকমই প্রায় আসে। তাই ছোট ছোট কেকগুলো আসলে করা হয় না। তো অনেকদিন পরে আমি আজকে কেকটা করতেছি। আর এখন এত গরম পড়ছে যে আমি এখন টেবিলের উপর থেকে রুমে নিয়ে আসছি, এসিতে করতে হবে, কারণ ক্রিম আমি যত লাগাচ্ছি তত গলে গলে চলে যাচ্ছে। তো এটার জন্য আমি পুরো এসি সেরে একদম সকালে থেকে শুরু করছি, একদম মানে আমার 11:30, সকাল 11:30 পর্যন্ত লাগছে আমার কেকটা ডেকোরেশন করতে। তো অনেক গরম, অনেক গরম, মানে আমি ক্রিম দিয়ে কুলাইতে পারতেছি না, ক্রিম দিচ্ছি আর গলে গলে চলে যাচ্ছে। মানে এত খারাপ লাগতেছে যে আসলে কেকটা কি ভালো হবে না, খুব টেনশনে ছিলাম, কারণ অনেক গরম বাইরে তো একদম মানে কি বলবো, এত গরম যে আমার মনে হইতেছে যে কেকটা আমি বাইরে নিয়ে গেলে গলে যাবে। তারপরও রিস্ক নিয়ে আমি কেকটা রেডি করা আরম্ভ করলাম। আসলে এমন একটা সময় ছিল যখন কেকটা খুবই একটা দুর্লভ জিনিস ছিল। আমরা যখন ছোট ছিলাম আমাদের বার্থডের জন্য কেকের কথা চিন্তা করাটাই অনেক একটা বড় জিনিস ছিল। আর এখন তো প্রায় ঘরে সবাই বানাতে পারে কেক। আমি যেমন বানাতে পারি, আমার বাচ্চাদের যেমন আমি সবসময় কেক বানিয়ে খাওয়াতে পারি, ওরকম আরেকটা মাও সেরকম কেক বানিয়ে খাওয়াতে পারে। তো এখন আর ওরকম কোনো সমস্যা হয় না, আশেপাশে সবাই কিছু না কিছু বেকিংয়ের কাজ জানে। তো আমি আসলে বেকিংয়ের কাজটা কোথা থেকে শিখি নাই, আস্তে আস্তে নিজে নিজে করতে করতে আমি শিখেছি। আর আমি একটা অনলাইন কোর্স থেকে শিখেছিলাম, ওইখানে কিছু কিছু আমি বেকিংয়ের কাজ শিখেছিলাম। তো এখান থেকে আসলে কেক বানানোটা, আর আমার ছেলে অনেক পছন্দ করে কেক খেতে, ও তো পারলে প্রতিদিনই কেক খাবে, কিন্তু আসলে এটা এত হেলদি না, প্রতিদিন খাওয়া যাবে না, এই জন্য আমি আসলে দিই না। তো দেখতে দেখতে আমার কেকটা কিন্তু প্রায় শেষের পর্যায়ে। আমি এখানে 4টা কালার ইউজ করেছি কেকের ডেকোরেশনের জন্য, ব্লু, বেবি পিঙ্ক, ইয়েলো আর হলো ভায়োলেট কালার মেবি। আসলে কালারটা ওইটা কেমন জানি একটু সাই সাই টাইপের কালার, তো আমি বুঝতেছি না যে আসলে কালার দেওয়ার পরে অনেকগুলো কালারের সাথে মিক্সড হওয়ার পরে ওই কালারটা হয়েছে, এই জন্য আসলে আমি নামটা বলতে পারতেছি না। তো কেকটা যখন আমি ডেকোরেশনে নেই, মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমি হয়তো বা পারবো না, কারণ কয়েকটা ফুল দেওয়ার পর থেকে কেকটা যে এত কিউট লাগতেছে, আপনারাই দেখেন, আমার কাছে তো অনেক কিউট লাগতেছে। এখন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আসলে আমার মনে হয় সব কাজের থেকে এই কেকের ডেকোরেশন, বেকিং কাজটা আমার কাছে খুবই কঠিন লাগে। তারপরও আমার করতে ভালো লাগে, আমি মাঝে মাঝে করি, কারণ আমার বাচ্চা পছন্দ করে। আসলে মেন কথা হলো আমার বাচ্চা পছন্দ করে। তো আমি যে কেকটা যার জন্য দিব সেও একটা একদম কিউট একটা বেবি, মানে ও কেকটা, আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, ও কেকটা দেখার পরে এত পছন্দ করছে যে আমি কি বলবো আপনাদের সাথে আসলে আমি শেয়ার করতে পারতেছি না। ওর অনেক পছন্দ হয়েছে কেকটা। তো আমার হাতের লেখা তেমন ভালো না, এই জন্য নামটা এত সুন্দর হয় নাই। তবে আমি প্র্যাকটিস করতেছি যাতে কেকের উপরে লেখাটা যেন সুন্দর হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কেকটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার কেকটার আউটলুক, আপনারাই কমেন্ট করে বলবেন যে আমার কেকটা আসলে কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, ভালো কাজ করতে পারি। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।